তোর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। যিনি চলে গেছে উনি না বুঝে গেছে, ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু চেয়ারে ওঠা কঠিন। আর মেয়েদের রাগ বেশি, জেদ বেশি। এই দেখো না, মাঝে মাঝে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। এই জন্য আর যাই হোক, বাংলাদেশে আমরা কোন নারীকে আর প্রধানমন্ত্রী বানাবো না। এই দেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখা। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। যেই দলেরই হোক একটা পুরুষ প্রধানমন্ত্রী চাই। আর মেয়েরা যদি প্রধানমন্ত্রী হয়, ওদের 16 বছর ঘর জামাই ছিলেন আমার বাবা। মেয়েদের জেদ বেশি, বোঝেন না? ও নিজের শান্তির জায়গা পাইলে ওই জায়গা যদি সারা থেকে ব্যর্থ চেষ্টা করে, ওই নিজের জায়গা ঠিক রাখার জন্য পুরো দেশে আগুন লাগায় দেবে। আপনারা তো বুঝতেছেন। এই জন্য সিদ্ধান্ত বুঝে শুনে নেওয়া লাগবে। কথা ক্লিয়ার নাকি কোনো ভেজাল আছে? তাহলে আগামীতে কার দিন? পুরুষের। শান্ত ইনশাল্লাহ। এ কে স্লোগান দিল? এ জয় বাংলা কে বললো? কে বলছে জয় বাংলা? একটু জোরে কর না, একটু বলো না, এটা এটা না, স্লোগানটা একটু দেন, জোরে কর, একটু বলেন না জোরে, জয় বাংলা বলেন।
এ জুতো একটা
আমি ওয়াজ করতেছি, আমি কি কোনো দলের স্লোগান দিছি? আপনি জয় বাংলা বলবেন মানে তাহলে হয়ে গেছে। এরকম দুষ্টমি করবেন না। এটা তো কোরআনের মাহফিল, তাই না? এটা আওয়ামী লীগের মাহফিল, বিএনপি, জামাতের, এটা তাফসীরুল কোরআন মাহফিল। কথা বলে ঠিক কিনা? এটা কোনো দলের প্রোগ্রাম না। আর জয় বাংলা স্লোগান দিলে কি সব পাওয়া যায়? মুসলমানের স্লোগান হবে লিল্লাহে তাকবীর, এটা হলো মুমিনের স্লোগান। ওই স্লোগান দেওয়ার মানুষ তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ফেসবুকে এখন ভয় থেকে আর কেউ লেখে না, জয় বাংলা লেখে লেখে না। রাগ করতেছেন আপনারা? এই জন্য একটু পরিবর্তন হয়ে যায়। ভারতের একটা অভিনেতা আছে মিঠুন চক্রবর্তী, নাম শুনছেন না? উনি বাংলাদেশকে নিয়ে মন্তব্য করছে যে বাংলাদেশ যদি আমাদেরকে ছোট করে দেখে, খাটো করে দেখে, তাহলে বাংলাদেশকে আমরা ছাড় দেব না। আমরা বলতে চাই দাদা, এটা সিনেমা না, এটা নাটক সিনেমা না যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, এটা বাস্তব জীবন। বয়স হয়ে গেছে, ভালোভাবে কথা বলেন। আগে তো বাংলাদেশে এসে আপনার সাক্ষাৎকার আমরা দেখছি, বলতেন যে বাংলাদেশে যখন আসি পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ মনে হয় আমি এই দেশেরই মানুষ। হ্যাঁ, ভুলে গেছেন অতীতের কথা। আমরা ভারতকে নিয়ে কোনো ষড়যন্ত্র করিনি, ভারতই উল্টো আমাদেরকে নিয়ে মিথ্যা তহমত ছড়াচ্ছে, মিথ্যা তথ্য সন্ত্রাস ছড়াচ্ছে, বাংলাদেশকে নিয়ে নেগেটিভ নিউজ সবসময় ছড়াইতেছে। কথা ঠিক কিনা? ভারত বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, কিন্তু বাংলাদেশের মানুষের মন অত ছোট না যে ভারতকে নিয়ে আমরা ষড়যন্ত্র করব। আমরা ভারতের জন্য দোয়া করি যে ভালো থাকেন। কথা কন, কারণ যেই মানুষ গেছে আপনাদের কাছে, ভালো তো আপনারা থাকবেন না, কারণ আপনারা তো মানুষ পাননি, কি পাচ্ছেন টের পাবেন ইনি বলেন। আর ওনার প্রতি যদি এতই মহব্বত থাকে, তাহলে আপনারা দিল্লিতে যে কোনো একটা জায়গার ওনাকে দায়িত্ব দিয়ে দেন। কথা কয় না গো? মিঠুন চক্রবর্তী যে নায়ক, ওই যে কলকাতা, তো উনি বলতেছে যে বাংলাদেশকে আমরা ছাড় দেবো না। আমরা বলতেছি দাদা, এটা সিনেমার ডায়লগ না যে আপনি বাংলাদেশকে ছাড় দিবেন না। বাংলাদেশের মানুষের রক্ত কত গরম আপনি তো জানেন না। এই জন্য আমাদের দেশের দিকে কেউ যদি চোখ দিয়ে তাকায়, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। এই দেশ কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি না, এটা 30 লক্ষ শহীদের রক্তে কেনা বাংলাদেশ। এটা শাহজালালের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, তিতুমিরের বাংলাদেশ। রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এক ইঞ্চি মাটি পৃথিবীর কোন জালেমের জন্য ছেড়ে দিতে রাজি নাই, রাজি নাই। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এই দেশের দিকে নজর দেবেন আপনারা, অত সহজ। পেঁয়াজ বন্ধ করছেন, আপত্তি নাই, আপনাদের পেঁয়াজ আপনারা খান, পরে বুঝবেন বাংলাদেশের সাথে কি ভুল করতেছেন, পরে বুঝবেন। কথা কোন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয় আপনারা। সামনের দিকে যাই ভাই, এই জন্য বলবো আপনি সিনেমা নিয়ে ব্যস্ত থাকেন, খামাকা বাংলাদেশ নিয়ে নাক গলাবেন না। কথা কোন ঠিক কি না? ওনার নাম যেন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি উনি বলছে মিডিয়াতে সংবাদ শুনছেন না? আবার এগুলো বললে আপনারা আবার সমালোচনা করবেন না। কথা বুঝতে পারতেছেন? বাংলাদেশকে নিয়ে যারাই মন্তব্য করবে, যদি পজিটিভ মন্তব্য করে আসসালামু আলাইকুম, উল্টা পাল্টা মন্তব্য করবে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। পাল্টা বিবৃতি দিতে আমরা রাজি আছি। কথা কন।
আমরা রেডি হয়ে আছি, কে কি বলে ওর জবাব দেওয়ার জন্য উত্তর রেডি করে আসছি। কথা ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? এই দেশ আমরা কোন শগুনের হাতে, কোন স্বৈরাচারের হাতে, কোন জালেমের হাতে ছেড়ে দিতে রাজি নই। অনেক কষ্টের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা আবার কেউ হাইজ্যাক করবে, উড়ে এসে কেউ জুড়ে বসবে, সেই সুযোগ নাই। যদি এই দেশে কেউ প্রধানমন্ত্রী হতে চায়, এই দেশের জনগণের ভোটের রায় নিয়ে তাকে প্রধানমন্ত্রী হতে হবে। যদি কেউ এই দেশকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র করে, তার ভয়াবহ পরিণতি হবে। কথা বলতে না? কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে ভাইয়েরা আমার, চলেন সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে চুরি যদি বন্ধ করতে চান লাগবে কার আইন? আরেকটু জোরে বলেন কার আইন? আমার ভাইয়েরা, জিবরাইল এসে বলে, নবী গো, দোয়া কবুল হবে না, আপনি হাতটা নামান। বিশ্বনবী হাত নামায় ফেললেন। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নাই, তোমরাই বলো তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবা? নবীর কোন সাহাবীর দাঁড়ায় না। হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী আমার ডেকে বলে, আলী রে, তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খায় 21 কেজি, 3.5 মণ ওজনের তরবারির যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? তুমি বসে পড়ো। হযরত আলী বসে বললেন। দ্বিতীয়বার নবীজি বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবীজি দ্বিতীয়বার যখন বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কেউ আছো যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবা? আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী তখন দুইটা হাত বাড়া বলে, আলী রে, আয় আয় আর বুকের ভিতরে আয়। এই কথা বলে নবীজি হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিল। আমার নবী ডেকে বলে, আলী, তোর জানি কি মায়া ধরে নাই, এত বড় বীরের সামনে যাইতে চাস? হযরত আলী ডেকে বলে, নবী গো, ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব, আমার ভিতরের ঈমান বলতেছে, আপনি শুধু আমাকে একটু দোয়া করে ছেড়ে দেন। আল্লাহু আকবার বল। ঈমানের একটা পাওয়ার থাকা দরকার আছে না নাই? আমার নবী বলে, ওসমান, তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, আমার বাড়িতে তরবারি আছে 27 ইঞ্চি লম্বা। হযরত ওসমান তরবারি এনে দিলেন। নবীজি হযরত আলীর হাতে তরবারি ধরা দিলেন। এইবার হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার আমরকে দেখা মাত্র, হযরত আলীকে দেখা মাত্র আমর ডেকে বলে, কি রে পিচি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলতেছে, পিচি নাকি পরে বুঝাইতেছি। আল্লাহু আকবার কোন। এই কথা বলে তরবারি দিয়ে দাগ টানতেছেন। দাগ টানা বোঝেন তো? দাগ টানা টানা বোঝেন তো? একটা দোয়া পড়তেছেন, এই দোয়া পরে বাড়ির চতুর্দিকে ফু দিতে পারলে বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। এবার হযরত আলী দাগ টানতেছেন, বাজান দাগটা টানা যখন হয়ে গেল, হযরত আলী তরবারিটা উঁচু করে বলতেছে, কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে নবীজির কাল্লা নিতে যা, এ আয়।
হযরত আলী বলতেছে খালি দাগটা পার হয়ে দেখা, আর খেলা হবে। আর আল্লাহু আকবার বলেন। বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা ল্যাংড়া দুটো পাই নাই, কিছু না হোক টের পায়ে যদি বাড়িওয়ালা খালি আওয়াজ দেয় কেন, চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজে অনেক কিছু। মুসলমান যদি এখনো খালি আওয়াজ দেয় লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার, বাতিল পেশাব করে পালিয়ে যাবে, বন্যার পানিতে ভেসে যাবে। কারণ আল্লাহু আকবারের স্লোগান শয়তান আর জালেমেরা সহ্য করতে পারে। মুসলমানের সবচাইতে দামি অস্ত্রের নাম লিল্লাহে তাকবীর। আওয়াজ দিলে পুরুষের মতো দিবেন। রব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে রবের নামে, স্লোগান হবে রবের নামে। সেই জমিনে আল্লাহর শ্রেষ্ঠত্ব বরত্ব ঘোষণা করা হয়, ওই জমিনে শয়তানি শক্তি দিতে পারে না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত আলী বলতেছে দাগটা পার হয় দেখা, আয় আয়। হযরত আলী আর আমার বাজা বাজা ভাব পুরো ঘটনা বলবো, অনেক সময় লাগবে, কষ্ট হয় আপনাদের। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন, এর মধ্যে দুইজন ইমানদার, একজন হলো নবী সুলাইমান। কিনা? আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর ক্ষমতা রাজত্ব পাওয়ার দিয়েছিলেন। এখানে আরো কিছু কথা বলা আছে বাজান, ওইদিকে গেলে আলোচনা লম্বা হবে, লম্বা করার কোনো সুযোগ নাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নবী সুলাইমানের কিছু কথা আমি এখানে বলি, কিন্তু ওইদিকে আমাদের সময় হবে না। এক নাম্বার নবী সুলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। দুই নাম্বার বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাআলা বাদশা যুলকারনাইনকে দিয়েছিল। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন হলো বাদশা যুলকারনাইন। আর এদিক খেয়াল করেন বাজান, দুইজন কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে একজন কাফেরের নাম হলো জালিম বাদশা বখতে নাসর। কি না? জোরে বলেন কি না? বখতে নাসর। ওই জামানা আল্লাহ তাআলা তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন, সেই পয়গাম্বারের নাম হলো দানিয়েল আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম বলে ইসরায়েলদেরকে দাওয়াত দেয়, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী দানিয়েল উম্মতদেরকে ডেকে বলেন, ও বনি ইসরাঈল উম্মতেরা, এখনো সময় আছে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করার শুকরিয়া আদায় করো। তোমাদের বাপদাদা কৃতদাস ছিল, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করত, সেই গোলামীর জীবন থেকে, দাসত্বের জিন্দেগি থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করো। ওরা ডেকে বলে, পয়গাম্বর, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপদাদা কি করেছিল আমরা জানতে চাই না। আল্লাহ নবী আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দেয়, এখনো সময় আছে, নিজেদেরকে পরিবর্তন করো, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। পয়গাম্বরের কথা তারা কোনো মতেই গ্রহণ করলো না, ঘৃণা করে প্রত্যাখ্যান করলো। পয়গাম্বর দিনে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, বিকালে দাওয়াত দেয়, দাওয়াত দিতেই থাকলেন, দাওয়াত দিতেই থাকলেন। কোনো মতেই যখন বনি ইসরায়েল উম্মতের দাওয়াত গ্রহণ করলো না, আল্লাহ নবী দানিয়েল তখন থেকে বলে, শোনো, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, ওই কওমের মানুষকে আল্লাহ পাক সাইজ করার জন্য দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। জনগণ হবে যেমন, নেতাও হবে তেমন। বুঝেন নাই কথা? আল্লাহ নবী দাওয়াত তারা ক্রমতে গ্রহণ করলো না, এতবার হুমকি পয়গাম্বার দিলেন, এটারও কর্ণপাত তারা করলো না। আল্লাহ পাক তখন ওই বনি ইসরায়েল উম্মতের উপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। জালেম বাদশা বখতে নাসরের ক্ষমতার চেয়ারে বসার পরে হাজার হাজার মানুষকে গ্রেফতার করলেন। শুধু নয় তাই নয়, আল্লাহ নবী দানিয়েল সালামকে জেলখানায় বন্দী করলেন। আল্লাহ নবী দানিয়েল সালাম যখন জেলখানায় বন্দী হলেন, উম্মতদেরকে ডেকে বলে, কি ব্যাপার, কই গেল তোমাদের ভালো থাকার সেই সুন্দর দিন গেলে, কই গেল তোমাদের দাম্ভিকতা, কই গেল তোমাদের অহংকার? উম্মতের ডেকে বলে, পয়গাম্বর, আপনার কথা যদি ভালো করে মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই। নবী গো, এতদিন যা করেছি ভুল করেছি, আর গাছের পূজা করব না, মাছের পূজা করব না, চন্দ্রের পূজা করব না, এক আল্লাহর ইবাদত করব। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, শোনো, তোমরা যদি সত্যি তওবা করে ফিরে আসতে চাও, রাত্রি 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হইয়া আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা। আল্লাহর কাছে তওবা করে ফিরে আসলে একমাত্র আল্লাহ পারে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী দানিয়েল।